খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। উত্তপ্ত বাংলাদেশ, তফা দিয়ে দেশ ছেড়ে পালালেন শেখ হাসিনা, গণভবনে দখল করল জনতা। বাংলাদেশ থেকে এলেন ভারতে শেখ হাসিনা, তার পরবর্তী ঠিকানা কোথায়? ভারত কি আশ্রয় দেবে শেখ হাসিনাকে? হাসিনার আশ্রয় নিয়ে চলল মোদির বৈঠক, আর তাতেই উঠে এলো বিরাট খবর। দাউ দাউ করে জ্বলছে উল্টোডাঙ্গার কারখানা, পাশেই কারখানাতে ছড়ালো আগুন। আগে সরকারের রূপরেখা দেব, অন্য কোনো সরকার মানব না, বিরাট বার্তা এবার। মায়ের ফেরার আর সম্ভাবনা নেই, বড় বিবৃতি হাসিনার ছেলে। বাংলাদেশে পদত্যাগ শেখ হাসিনার, অন্তর্বর্তী সরকার গঠন ঘোষণা সেনাপ্রধানের। আপাতত ভারতেই হাসিনা, জল্পনা পরবর্তী গন্তব্য নিয়ে। বাংলাদেশ নিয়ে আলোচনায় ভারতের প্রধানমন্ত্রী ও বিদেশমন্ত্রী। বন্ধ রেল ও বিমান পরিষেবা, ভারত বাংলাদেশ সীমান্তে জারি হলো হাই অ্যালার্ট। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বাংলার মুখ্যমন্ত্রী, শান্তি বজায় রাখায় আহ্বান মমতার। সোশ্যাল মিডিয়ায় পোস্টের ক্ষেত্রে সতর্ক থাকার বার্তা। অগ্নিগর্ভ বাংলাদেশ, ভাঙা হলো বঙ্গবন্ধুর মূর্তি, তাণ্ডব গণভবনে, হিন্দুদের উপর যেন আক্রমণ না নামে, বার্তা কোটা আন্দোলন সমন্বয়কের। বিরল সৌজন্য বিধানসভায় বঙ্গভঙ্গ বিরোধিতায় মমতার পাশেই শুভেন্দু, রাজ্য সঙ্গীতেও গাইল বিজেপি। মমতা নওশাদ সাক্ষাৎ নিয়ে জোর জল্পনা। প্যারিসে হলো না স্বপ্ন পূরণ, এগিয়ে থেকেও ব্রোঞ্জ হাতছাড়া লক্ষ্য সেনার। সেমিফাইনালের আগেই চাপে ভারতের হকির দল। 15 বছরের উন্নয়ন শেষ হয়ে যাবে, এবার পাকিস্তানের মতো হয়ে যাবে বাংলাদেশ, আশঙ্কা হাসিনা পুত্রর। সেনার আধুনিকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা, বাংলাদেশের সব দায়িত্ব নেওয়া সেনাপ্রধানের উত্থান কিভাবে? শ্রীলঙ্কায় স্পিনারদের কাছে মুখ থুবড়ে পড়ল রোহিতরা, লজ্জার হার এবার ভারতের। মহিলা রেঞ্জারকে হুমকি, মমতার নির্দেশেই কারামন্ত্রী থেকে পদত্যাগ অখিল গিরির। কলকাতা সহ দক্ষিণবঙ্গে লাগাতার ভারী বাজের পূর্বাভাস, উত্তরে ফের দুর্যোগ। মাইথন পঞ্চায়েত থেকে বিপুল পরিমাণে জল ছাড়ল ডিবিসি, বন্যার আশঙ্কা ভীত বাসিন্দারা। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে লাশ, বাংলাদেশে অসহযোগে প্রথম দিনে মৃত্যু 95। সোমবার থেকে বড়সড় দুর্যোগ, হড়পা বানে ধসের আশঙ্কা, বাতিল ছুটি। দুর্গাপুজোয় অনুদানের টাকা টিএমসি কাউন্সিলরের স্বামী সংস্থা অ্যাকাউন্টে। এদিকে ভক্তদের ভিড় সোমবার, অপরদিকে আবার বাড়ছে জল, সতর্ক করছে পুলিশ। 2029 সালে লোকসভা ভোটের ফল কি হবে 5 বছর আগেই জানিয়ে দিলেন অমিত শাহ। এদিকে হাহাকার মানুষ, রাজ্যের বন্যা পরিস্থিতি এদিকে ম্যানম্যাড, ঝাড়খণ্ডে জল ঢুকছে, ডুবছে বাংলা, দাবি মুখ্যমন্ত্রী হেমন্তের সঙ্গে ফোনে কথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়খণ্ডের জল ঢুকছে, সাবধান, ভয়ানক বিপদের মুখে। অপরদিকে তাজপুরে মহিলা রেঞ্জারকে হুমকি কাণ্ডে কড়া তৃণমূল, দলের নির্দেশেই পদত্যাগের ঘোষণা অখিল গিরির। ঘটনায় অনুতপ্ত কারামন্ত্রী। ফের রক্তাক্ত বাংলাদেশ, বিক্ষোভে বলি 70, ভারতীয়দের সতর্ক করল দিল্লি। দেশ জুড়ে জারি কারফিউ, ফের বন্ধ মোবাইল ইন্টারনেট। কোন অতিরিক্ত নিয়োগ হয়নি, সুপ্রিম কোর্টের লিখিত বক্তব্য জানালো মধ্যশিক্ষা পর্ষদ। আগামী 6 আগস্ট মামলার পরবর্তী শুনানি। বাংলাকে বঞ্চনার অভিযোগ মেনে নিল কেন্দ্র, 100 দিনের কাজে রাজ্যের বরাদ্দ শূন্য, কেন্দ্রীয় পরিসংখ্যানে স্বীকৃতি তোপ তৃণমূলের। অলিম্পিকের সেমিফাইনালে ভারতীয় হকি দল ব্রিটেনকে হারিয়ে ইতিহাস গড়লেন শ্রীজেশরা। ব্যাডমিন্টনের স্বপ্নভঙ্গ, সেমিতে হার লক্ষ্যের। ভেঙে পড়েছে পশ্চিমবঙ্গের অর্থনীতি, শ্বেতপত্র প্রকাশের দাবি জানালো রাজ্যপাল। গ্রাহকদের সতর্ক করল এসবিআই, বিপদের মুখে লক্ষ লক্ষ গ্রাহক, ভুয়ো মেসেজ নিয়ে সতর্কতা জারি ব্যাংকের। ছাত্র আন্দোলন থেকে যে গণবিক্ষোভ, তার জেরে শেষমেশ পদত্যাগ করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের পরই বাংলাদেশ কার্যত সেনা শাসন। অন্তর্বর্তী সরকার গড়ার ঘোষণা করেছিল সেদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। সমস্ত হত্যার বিচার করা হবে বলেই আশ্বাস দিয়েছিলেন তিনি। পাশাপাশি উন্মত্ত জনতাকে শান্তি বজায় রাখার আর্জিও দিয়েছিলেন সেনাপ্রধান। মনে রাখা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান হতে পারেন নোবেলজয়ী ইউনূস। তিনি সোমবার দুপুরেই নিজের বাসভবন অর্থাৎ গণভবন ছাড়েন হাসিনা। শেষ পর্যন্ত পাওয়া খবর, দিল্লির লাগোয়া গাজিয়াবাদের হিন্ডন এয়ারবাসে অবতরণ করেছেন হাসিনার কপ্টার। তবে হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় চাননি বলে জানা গিয়েছে। তিনি লন্ডন যেতে পারেন বলেই অনুমান করা হচ্ছে। তবে ব্রিটেন তার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ নাকচ করেছেন বলেই জানা গিয়েছে। ফলে তার পরবর্তী গন্তব্য নিয়ে চলছে জল্পনা। এদিকে এই সংকটকালে অনির্বাচিত দল যে ক্ষমতা দখল না করে সেনাকে এমন বার্তা দিয়েছেন হাসিনার ছেলে সজীব আহমেদ ওয়াজেদ। তবে তার মা আর রাজনীতিতে ফিরবেন না, সংবাদ সংস্থা বিবিসিকে জানিয়েছেন তিনি। ফলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে গড়াতে পারে সেদিকে নজর গোটা বিশ্বের। অপরদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনায় বসলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সূত্রের খবর, পরিস্থিতি খুঁটিনাটি পদক্ষেপ নিয়ে ভারতে আপাতত দুই দেশের মধ্যে যাতায়াত বন্ধ রাখা হয়েছে। বন্ধ রাখা হয়েছে দুই দেশের মধ্যে রেল যোগাযোগ। রাত 11টা পর্যন্ত ঢাকাগামী সমস্ত বিমান বাতিল করা হয়েছে। পাশাপাশি ভারত বাংলাদেশ সীমান্তে কড়া সতর্কতা জারি করেছে বিএসএফ। সীমান্তবর্তী এলাকায় পৌঁছে গিয়েছেন বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা। পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ একাধিক জেলায় রয়েছে বাংলাদেশ সীমান্ত। কোচবিহারের চ্যাংড়াবান্ধা সীমান্তে মুড়ে ফেলা হয়েছে কড়া নিরাপত্তায়। সেখানে পৌঁছে গিয়েছে বিএসএফ এর উচ্চপদস্থ কর্তারা। বন্ধ করে দেওয়া হয়েছে স্থল বাণিজ্য। একই পরিস্থিতি দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তে। থমথমে পরিস্থিতি, বিএসএফ এর কড়া পাহারায় সিল করা হলো সীমান্ত। একই ছবি পেট্রোপোল সীমান্তেও, সেখানেও জারি করা হয়েছে হাই অ্যালার্ট। বিএসএফ এর তরফ থেকে জানানো হয়েছে, দুদেশের সীমান্তের পরিস্থিতি আপাতত স্বাভাবিক রয়েছে। তবে বাংলাদেশ নিয়ে ভারতের বৈঠকে কি উঠে এলো? হাসিনা কি আশ্রয় দেবে ভারত? কি ঠিক করলো মোদির বৈঠকে? বৈঠকে মূলত দুটি বিবেচ্য বিষয় ছিল। প্রথমত, শেখ হাসিনা ভারতের স্থায়ী আশ্রয় চাইলে নয়াদিল্লি অবস্থান কি হবে? দ্বিতীয়ত, এই মুহূর্তে ভারত বাংলাদেশের সীমান্ত এলাকায় নিরাপত্তা সুনিশ্চিত কিভাবে করা হবে? হাসিনা এখনো পর্যন্ত ভারত সরকারের কোনো সাহায্য চাননি বলেই খবর রয়েছে। তিনি না চাইলে ভারত আগ বাড়িয়ে আশ্রয় দিতে পারে না। এই অবস্থায় বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা জানা যায়নি। এর পাশাপাশি বাংলাদেশে আটকে পড়া ভারতীয়দের কিভাবে দেশে ফেরানো হবে তা নিয়ে আলোচনা হয়েছে। ঠিক হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কথা বলে আগামীকাল থেকে বাংলাদেশে আটকে পড়া ভারতীয়দের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। এছাড়া বাংলাদেশের এই আশঙ্কার জেরে সীমান্তবর্তী ভারতীয় এলাকায় বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা বাড়ার সম্ভাবনা রয়েছে।
যদিও উদ্বাস্তুদের চাপ তৈরি হয়, সেক্ষেত্রে ভারতের কূটনৈতিক অবস্থান তৈরি হবে, তা নিয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে। বৈঠকের পরই সীমান্তবর্তী জেলাগুলি ডিআইজি এবং তার উপরের স্তরের পুলিশ আধিকারিকদের সীমান্তবর্তী থানাগুলি যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আসছি বিস্তারিত খবরে, তবে তার আগে অনুরোধ, যারা আমাদের ভিডিওটি প্রথম কিংবা নতুনবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন আমাদের চ্যানেল এবং পেজটি প্রতিনিয়ত লেটেস্ট খবরগুলো সবার আগে দেখতে। তার সাথে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে খবরটি দেখছেন, তাহলে আপনার জেলার খবর নিয়ে আসবো ভিডিওর মাঝে। আসছি বিস্তারিত খবরে। বন্যার জলে ভাসছে বাংলা, আবারও মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় কাণ্ড। ঝাড়খণ্ডের জলে ডুবছে বাংলা, হেমন্তের সঙ্গে ফোনে কথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বন্যা পরিস্থিতি ম্যানম্যাড। ঝাড়খণ্ডের তেনুঘাট থেকে আচমকা প্রচুর জল ছাড়াই প্লাবিত হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্ত। বিষয়টি নিয়ে পড়শি বন্ধু রাজ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সঙ্গে কথা বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিজেই জানিয়েছেন মমতা ব্যানার্জি। এক্স চ্যানেলে মুখ্যমন্ত্রী লিখছেন, এখনই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনজির সঙ্গে আমার কথা হলো, বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা হলো। ঝাড়খণ্ডের তেনুঘাট থেকে আচমকাই প্রচুর জল ছাড়ার বিষয়টি নিয়ে ওর সঙ্গে কথা হয়েছে। ওই জলে ইতিমধ্যে বাংলাকে প্লাবিত করতে শুরু করেছে। আমি ওকে বললাম ঝাড়খণ্ডের জল বাংলায় বন্যা হচ্ছে, যা ম্যানমেড, বিষয়টি নিয়ে নজর রাখতে অনুরোধ করেছি। উত্তর দক্ষিণবঙ্গের সব জেলার জেলাশাসকদের সঙ্গে কথাও বলেছেন তিনি। আগামী 3 থেকে 4 দিন প্রাকৃতিক বিপর্যয়ের দিকে নজর দিতে নির্দেশ দিয়েছেন তিনি। পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। শনিবার গভীর রাত থেকেই ডিবিসির জল ছাড়া শুরু হয়েছে। মাইথন জলাধার থেকে 6000 কিউসেক জল ছাড়া হয়েছে। জলবিদ্যুৎ উৎপাদনের জন্য প্রতিদিনই সেখান থেকে এই পরিমাণ জল ছাড়া হয়, ফলে সেখানে কোনো বিপদের সংকেত নেই। রক্তাক্ত বাংলাদেশ, বিক্ষোভে বলি 97, কঠোর হাতে নৈরাজ্য দমনের বার্তা হাসিনার। কোটার দাবি মেটার পরেও রক্ত ঝরছে বাংলাদেশে। শেখ হাসিনা সরকারের অপসারণ চেয়ে রাস্তায় নেমেছে পড়ুয়া যুব সমাজের একাংশ। এদিন সেদেশে শুরু হয়েছে অসহযোগিতা আন্দোলন। রবিবার বাংলাদেশে মৃত্যু হয়েছে 97 জনের, এদের মধ্যে 14 জন পুলিশ অফিসার। বিভিন্ন জেলার শাসক দল আওয়ামী লীগ এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান আন্দোলনকারীরা। তাতেই বেড়ে চলেছে মৃত্যুর সংখ্যা। ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে বন্ধ রাখা হয়েছে মোবাইল ইন্টারনেট পরিষেবা। দেশ জুড়ে জারি হয়েছে কারফিউ। এদিকে ইস্তফার পরেই নীলবাতির গাড়ি উধাও অখিলের বাড়ির সামনে থেকে। নীলবাতির গাড়িটি দিনভর অখিলগিরির বাড়ির সামনেই দাঁড়িয়ে থাকে। সূত্রের খবর, সরকারি গাড়ির চালক গাড়িটি নিয়ে চলে যান। রবিবার দপ্তর বন্ধ, সেই সোমবার দপ্তরে তা বুঝিয়ে দেবেন। 24 ঘন্টার মধ্যেই তোলপাড়, মন্ত্রিত্ব ছাড়লেন রাজ্যের কারামন্ত্রী অখিলগিরি। ইমেল মারফত ইস্তফার কথা রবিবার জানিয়ে দিয়েছেন। তার ইস্তফা দেওয়ার পরই ছাড়ছেন সরকারি গাড়িও। মহিলা রেঞ্জারকে অকথ্য ভাষায় গালিগালাজের পাশাপাশি হুমকি দিয়ে বিতর্কে জড়ান রামনগরের তৃণমূল বিধায়ক অখিলগিরি। দল স্পষ্ট জানিয়ে দেয়, কোনোভাবেই আচরণ রেয়াত করা যাবে না। সূত্রের খবর, সুব্রত বক্সি জানিয়ে দেন অখিলগিরির পদত্যাগ করতেই হবে এবং ওই মহিলা আধিকারিককে ক্ষমা চাইতেই হবে। এরপর অখিল প্রকাশ্যে ঘোষণা করেন মন্ত্রিত্ব তিনি ছেড়ে দেবেন, তবে ক্ষমা চাইবেন না। তার বক্তব্য, একজন মহিলাকে প্রকাশ্য নোংরাভাবে আক্রমণ করার পরও দম্ভ এতটুকুও কমেনি রামনগরের তৃণমূল নেতার। এদিন বিকেলে সাংবাদিকের মুখোমুখি হয়ে অখিল বলেন, আমার রাজনৈতিক জীবনে কোনোদিন আধিকারিকের কাছে ক্ষমা চাইনি, আমার ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। এরপর জানা যায় অখিলগিরি ইমেল মারফত নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। সোমবার এই পদত্যাগের হার্ড কপি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবেন। আর তার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় কাঁথির 16 নম্বর ওয়ার্ডের অখিল গাড়ি এলাকায় অখিল গিরির বাড়ির সামনে থেকে দুধ সাদা সরকারি গাড়িটি উধাও। এদিকে সোমবারই বড়সড় দুর্যোগ, হড়পা বান, ধসের আশঙ্কা, বাতিল ছুটি। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কোচবিহার, মঙ্গলবার এই 5 জেলাতেই ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। স্বাভাবিক পাহাড়ে নতুন করে ধস নামতে পারে বলে আশঙ্কা থাকছে। পাহাড়ি নদীতে হড়পা বানেরও আশঙ্কা। একইভাবেই বাড়ছে বিপদের সংকেত। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কোচবিহারেও। মঙ্গলবার এই 5 জেলাতেই ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। স্বাভাবিকভাবেই পাহাড়ে নতুন করে ধস নামতে পারে বলে আশঙ্কা করছে। পাহাড়ি নদীতে হড়পা বানের আশঙ্কা একইভাবে বাড়ছে। ডুয়ার্সের নদীতেও জলস্তর বাড়তে পারে। ব্লকে ব্লকে মাইকে প্রচার করার নির্দেশ দিয়েছেন জেলাশাসক। এক বছরে গ্যাস নেননি প্রায় 1.5 কোটি মানুষ, মুখ থুবড়ে মোদির উজ্জ্বলা। বিরাট বড় খবর আবারও সামনে উঠে এলো।